ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা।
এই তিন চার দিন আগে দাদা, তিন চার দিন আগে। জি, ট্যুরিস্ট ভিসা আসছে। জি জি, এখন বাংলাদেশে ফিরতেছি, যশোর আমার বাসা।
গেছিলাম নিউ টাউন গেছিলাম, নিউ বারাকপুরে গেছিলাম, বারাসাত গেছিলাম। হ্যাঁ, ঘোরার উদ্দেশ্যে। হ্যাঁ, ফিরছি। বরিশাল।
চিন্ময় কৃষ্ণ দাস সন্ন্যাসীর মুক্তির দাবি এবং বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না করলে ভিসা এবং এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধের হুঁশিয়ারি দেয় বিরোধী দলনেতা। এরপরই দেশে ফেরায় তড়িঘড়ি বাংলাদেশি যাত্রীদের। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এবং সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে গতকাল ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের সাথে সাক্ষাতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল। সেখান থেকেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিয়েছিলেন, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস সন্ন্যাসীর মুক্তি এবং বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার না বন্ধ হলে বনগাঁর পেট্রাপোল বন্দরে ভিসা এবং এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেওয়া হবে। আর সেই খবর ছড়িয়ে পড়তেই দলে দলে ভারত থেকে বাংলাদেশে ফিরছে ভারতে ঘুরতে এবং চিকিৎসা করতে আসা যাত্রীরা। এদিন সেই ছবিই ধরা পড়ল পেট্রাপোল বন্দরে।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে, বলে দিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন।
যদিও বাংলাদেশি যাত্রীদের মধ্যে কেউ জানিয়েছেন ভিসা শেষ হয়ে যাবে বলে বাড়ি ফিরছি, আবার কেউ জানিয়েছেন আত্মীয় পরিজনের বাড়ি ঘোরা হয়ে গেছে তাই বাড়ি ফিরছি।
পরশু দিনকে আজকে চলে যাচ্ছে, আমার আঠাশ তারিখে ভিসা শেষ, এই জন্যই কবে ভিসা দেবে না দেবে এই জন্যই দুই দিন একটু ঘুরে যাই।
কি ভিসাতে এসেছিলেন?
আর ট্যুরিস্ট ভিসা।
গেছিলেন
গেছিলাম নিউ টাউন গেছিলাম, নিউ বারাকপুরে গেছিলাম, বারাসাত গেছিলাম।
মানে ঘোরার উদ্দেশ্যে?
হ্যাঁ, ঘোরার উদ্দেশ্যে।
এখন ফিরছেন?
হ্যাঁ, ফিরছি।
কোথায় বাড়ি বাংলাদেশ?
বরিশাল।
তবে এই উত্তাল পরিস্থিতিতে ভারত বাংলাদেশের মধ্যে এক্সপোর্ট ইম্পোর্ট এখনো সচল রয়েছে বলেই জানান Petrapole clearing and forwarding agent Kartik Chakraborty.
হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্ট স্বাভাবিক আছে। আশঙ্কা অবশ্য আমাদের আছে, বিভিন্ন সমাজ মাধ্যমে যে খবর পাচ্ছি তাতে এক্সপোর্টার এবং ইম্পোর্টার প্রত্যেকের মধ্যে একটু চাপা আশঙ্কা আছে। বিভিন্ন মহল থেকে ফোনও করছে যে কী পরিস্থিতি। যতক্ষণ না গভর্নমেন্ট থেকে কোনো পদক্ষেপ নেয় ততক্ষণ আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট স্বাভাবিক থাকছে এবং থাকবে।
এমন পরিস্থিতিতে ক্ষতির মুখে পেট্রাপোল বন্দরের ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের অভিযোগ, শেখ হাসিনার পদত্যাগ এবং বাংলাদেশে ইউনূস সরকার গঠনের পর থেকেই ট্যুরিস্ট ভিসা বন্ধ। স্বল্প পরিমাণে মেডিকেল ভিসা ছাড়া বন্দরে যাত্রী নেই, যার কারণে ধুঁকছে পেট্রাপোল বন্দরের ক্ষুদ্র ব্যবসায়ীরা।